আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার চলে এসে পড়ছি ঢাকার ভিতরে। ঢাকা ভিতরে কোথায় যাব এবং কোথায় নিয়ে যাব আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। ওই যে দেখা যায় মেট্রো রেলের গেট, তো আর কি মেট্রো রেলের উপরে উঠবো। বাংলাদেশ সচিবালয়ের এখান থেকে আমি মেট্রো রেলে যাব। তো মেট্রো রেলের সিঁড়ি দিয়ে উঠতেছি, ভালোই লাগতেছে, বিদেশি ওয়েদার। তো আর কি বিদেশি ওয়েদার মনে হইতাছে জাপানের মেট্রো রেলে উঠতেছে। যাই হোক, পুরোটা ভালোই লাগতেছে, ঠিক আছে। তো আর কি টিকিটের জন্য এখন খোঁজ করব কোথায় টিকিট পাওয়া যায়। তো আর কি যা দেখি টিকিটের জন্য মানুষের ভিড়, অনেক মানুষ সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য। বাহ, কত সিরিয়াল! আসলে আমি ভালোই শর্টকাটে পেয়ে গেছি, তো আজকে দেখাবো। তো টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম, ঠিক আছে। এখানে অনেক কিছু লেখা আছে, মেট্রো ট্রেনে মাংস, কাঁচা মাংস এগুলা নেওয়া নিষেধ। তো আর কি আমি এখান থেকে আগারগাঁও যাব। তো হচ্ছে আগারগাঁওয়ার ভাড়া হচ্ছে 40 টাকা, কিন্তু মূলত ভাঙতি টাকা দিতে হবে আপনাকে। আপনি যদি 40 টাকা যাতায়াতের খরচ হয় তাহলে আপনাকে দুইটা 20 টাকা নোট দিতে হবে। আর যদি আপনি 50 টাকা নোট দেন তাহলে আপনাকে ফিরিয়ে দিবে, ভাঙতি টাকা এখানে দিতে হবে। তো আর কি বাংলাদেশ সচিবালয়ের এখান থেকে টিকিট কাটবো। তো এই যে আমার কার্ড অলরেডি বের হয়ে গেছে। তো আর কি কার্ডটাও নিলাম। আমার সাথে আরেকজনও ছিল, আরেকজন বড় ভাই ছিল, উনিও ওনার কার্ড নিতেছে, ঠিক আছে। তো হচ্ছে উনিও 500 টাকার নোট দিছে। আসলে 500 টাকার নোট এটা রিটার্ন ব্যাক করে দেয় তারা। এটা তো রবটের মতো এবং মেশিন জাতীয়, যে নিচ থেকে 500 টাকা বের করে দিছে, মানে 500 টাকা ভাঙতি নাই, হবে না, আপনি ভাঙতি টাকা দেন। তো আর কি আমি আমার মতো চলে এসে বললাম আমার এই যে মেট্রো রেলের কার্ড। তো আর কি হাঁটা শুরু করলাম, ভালোই লাগতেছে মেট্রো রেলের কার্ড। তো অনেক মানুষ আশেপাশে। তো আর কি কার্ড পাঞ্চিং করতে হবে, ঠিক আছে। আর আমার সামনে যে আটকা দিছিল, এই যে আটকা দিব, ঠিক আছে, আর আটকা দিছে। আমি আবার পিছে গেছি, পিছে যা কার্ড পাঞ্চিং করছি, করার পর আর কি ভিতরে যেতে পারছি। দেখলাম মনে হলো কি জেলখানার থেকে বাইরেলাম। যাই হোক, ভালোই লাগলো, ঠিক আছে। তো আর কি তোমাদেরকে আজকে দেখাবো কোথায় যাচ্ছি মেট্রো রেলের উপরে। তো আর কি মেট্রো রেলের সিঁড়ি দিয়ে উঠতেছি, মেট্রো রেলের ট্রেনের এখানে যাব। তো অনেকেই আছে আশেপাশে, তো ভালোই লাগলো, পুরা ফরেন ওয়েদার। তো আর কি মেট্রো রেলের ভিতরে উঠে গেলাম, সিট পাইলাম না, অনেক মানুষ যাতায়াত করতেছে। তো আর কি মনে হচ্ছে যে japan, মানে আমি এখন japan কান্ট্রিতে আছি এবং জাপানের ট্রেনে উঠছি, জাপানের মেট্রো রেলে উঠছি। এটার জন্য আমার তো অনেক ভালো লাগতেছে। আসলে ভাই কি বলবো, মানে মেট্রো রেলে ওঠা মানে মনে হবে আপনি কোনো বিদেশে আছেন এবং বিদেশে কোনো ট্রেনে উঠছেন আপনি। ভালোই লাগছে আমার কাছে। তো আমি আর কি আমার ওয়েদারটা নিয়ে নিলাম, আমার ফেসটা।
মানে অনেক সময় খালি থাকে, আবার অনেক সময় ভরা থাকে। আর আমি যে সময়টা গিয়েছি সেই সময়টা হচ্ছে অফিস টাইম, ঠিক মানে অফিসে মানুষ বাসায় যাবে এরকম একটা সময় আমি গেছিলাম। আমার কাছে ভালোই লাগছে। তো মেট্রো রেলের জানালা দিয়ে বিভিন্ন ওয়েদার দেখতেছি। ও মাই গড, ফার্ম গেটের হাই রোডটা, ফার্ম গেটের ব্রিজটা, এখানটা হলো ফার্ম গেট। তো ভালোই লাগলো, ওয়েদারগুলো অনেক সুন্দর দেখা দিচ্ছে। তো আর কি ফার্ম গেটের পরও একটা স্টেশন আছে, স্টেশনে এসে মেট্রো rail থামে এবং অলরেডি থেমে যাচ্ছে। তো আর কি বিজয় সরণি এখানে আসবে, মেট্রো rail এখন থামবে। তো মেট্রো rail যে অনেক মানুষ যাতায়াত করে এটা না দেখলে বোঝা যাবে না। তো আর কি মেট্রো রেলের যে ওয়েদারগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। ওই যে কি সুন্দর কত কিছু দেখা যায় মেট্রো রেলের থেকে দাঁড়ালে ভাই, কি বলবো আর আপনারে ভাই, একটা অসাধারণ একটা প্লেস ভাই। দেখছেন ভাই বিশাল বড় মাঠ দেখা দিচ্ছে। এটা হচ্ছে সংসদ ভবনের যে মাঠটা আছে না, ওই মাঠটা দেখা দিতেছে। ভালোই লাগছে ভাই, ওয়েদারটা সেই ভাই। তো এখন আপনাদেরকে দেখাবো মেট্রো রেলে যখন যথাযথ স্থানে থামে তখন মেট্রো রেলের গেটটা কিভাবে যে খুলে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মেট্রো rail, যেটা কিনা জাপানের মতো, জাপানের মেট্রো রেলের মতো কিভাবে খুলতেছে মেট্রো রেলটা এখন খুলবে, মানে আমি বের হব, আমরা যারা আগারগাঁও নামবো তারা এখন বের হবে। এই ওয়াও, মনে হলো কি বিদেশে, এটা আমাদের বিদেশ, এটা আমাদের বাংলাদেশ না, বাংলাদেশের মেট্রো rail না, বিদেশি জাপানের মেট্রো rail. তো আর কি আমি বের হয়ে চলে আসলাম, এখন নিচে নামবো। তো আর কি আমার গন্তব্য আমি চলে যাব। এখন আমার যে কার্ডটা ছিল এই কার্ডটা আমি এখানে জমা দেবো, মানে আমাকে যেতে দিবে না, কার্ডটা তাদের কাছে দিয়ে যেতে হবে। এই যে এখানে দিয়ে দিলাম। আর কি আমি এখন বের হয়ে যাব, মেট্রো rail থেকে বের হয়ে যাব। তো আর কি আমি আমার নিজ নিজ গন্তব্যে চলে যাব।
তো আর কি সচিবালয়ের সামনে থেকে আমরা মেট্রো রেলে উঠছি, তো আগারগাঁও বিজয় সরণিয়া নামছি। তো কি কি পরিস্থিতি ঘটছে, কি কি কোথায় কোথায় দৃশ্য দেখাইছি তোমাদের, ঠিক আছে। তো আর কি আমার কাছে ভালো লাগলো, প্রায় অনেকদিন পর আবার মেট্রো রেলে উঠছি, ঠিক আছে। আরে ভাই কড়া মেট্রো rail, ঠিক আছে। পিসের ভিউটা যায় তোমারে, দাও আমার পিসের ভিউটা। তাহলে ঢাকার মূল সড়ক অনজামু সোরাদ্দিতে, ঠিক আছে, ডিউটি আছে। তো আজকে মেট্রো rail দিয়ে ঘোরাঘুরি করছি, এই ভিডিওটা তোমাদেরকে দেখাইলাম। যাক ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করবা।
মেট্রোরেল থেকে ঘোরা শেষ করে এবং মেট্রোরেল দিয়ে আগারগাঁও চলে আসলাম। আগারগাঁও থেকে আমি যাব সোরাত দিতে, তার জন্য আমি একটা রিক্সা নিলাম। রিক্সার ঘোরাটাও আমার কাছে অনেক মজা লাগতেছে এবং আনন্দ লাগতেছে যে আমি মেট্রোরেল দিয়ে আসছি এবং মেট্রো রেলের ঘোরাটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে তোমরা যদি কেউ মেট্রোরেল দিয়ে ঘোরাঘুরি করো এবং যাতায়াত করো, তোমাদের কাছে ভালো লাগবে এবং মনে হবে তোমরা বিদেশে আছো। এবং আমার মাথার উপরে দেখা দিচ্ছে মেট্রো রেলের রাস্তা। যাই হোক, আমি এখন যাব আমার গন্তব্যে, আমার ট্রেনিংয়ে। তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে যদি তোমাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে এবং আমাদের পাশেই থাকবে পরবর্তী ভিডিও।